আমার এক ছোট ভাই ছিল, সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে তার আত্মীয় স্বজন তার খোঁজ খবর নিত না। মেবি আপনাদের সাথেও হয়েছে এরকম। আপনি যখন জীবন নিয়ে খুব বেশি স্ট্রাগল করতেছেন, আপনি যখন ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য চেষ্টা করতেছেন, আপনি যখন একটা ভালো ক্যারিয়ার করার জন্য চেষ্টা করতেছেন, আপনার যখন অনেক বেশি নির্ঘুম রজনী ছিল, অনেক বেশি কষ্টের সময় ছিল, কয়েক বেলা না খেয়ে থাকার সময় ছিল, সেই সময় কিন্তু আপনার ওই আত্মীয় স্বজন যারা একটু ভালো আছে আপনার চেয়ে, তারা কেউ আপনার খবর নেই নাই। ঠিক আপনি যেদিন থেকে চাকরি পেয়ে গেছেন, আমার ছোট ভাইটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল, তাকে বলল যে বাবা বাড়ি যাওয়ার আগে আমার কাছে এক বেলা খেয়ে যাবা, কারণ তার একটা সুন্দরী মেয়ে ছিল। সো আমরা যদি আমাদেরকে ভালো জায়গায় নিতে না পারি, আমরা যদি শুধু টেক্সটের মধ্যে থাকি, আবেগ দিয়ে থাকি, ভ্যালেন্টাইন্সের মধ্যে থাকি, অমুক তমুক দিবসের মধ্যে থাকি, একটা সময় পরে কিন্তু আমাকে আর কেউ গণবে না।